রাসূলুল্লাহ, আপনার উপরে আমি কোরআনে কারীম অবতীর্ণ করলাম, আপনার উপরে আমি কোরআন শরীফ অবতীর্ণ করেছি। উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, নবীজি আপনাকে আমি আপনার উপরে কোরআন শরীফ অবতীর্ণ করেছি, আমি আপনি কোরআন শরীফ থেকে আপনার উম্মতদেরকে পড়ে পড়ে শোনান। সুবহানাল্লাহ বলেন। কি পড়ে শোনাতে বলেন আল্লাহ? আল্লাহ কোরআন শরীফ পড়ে শোনাতে বলেন। আল্লাহ বলেন, নবীজি আপনি আপনার উম্মতদেরকে উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, আপনার উপরে যে কোরআন শরীফ অবতীর্ণ করা হয়েছে এই কোরআন থেকে আপনার উম্মতদেরকে আপনি পড়ে পড়ে শোনান। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের এই আয়াতের মধ্যে দুইটা কর্মসূচি দিলেন। আল্লাহ এমন দুইটা কর্মসূচি এই কোরআনের আয়াতের মধ্যে আল্লাহ দিলেন। কোন বান্দার মধ্যে যদি এই দুইটা কর্মসূচি পালন করা হয়, কোন বান্দা যদি এই দুইটা কর্মসূচি পালন করতে পারে, আমার আল্লাহ এই কোরআনের এই আয়াতের শেষে বলেন, এই আয়াত এই কর্মসূচি পালন করলে একজন মানুষের ঘর থেকে নিয়ে অ্যাসেম্বলি হল পর্যন্ত, সংসদ ভবন পর্যন্ত সকল গর্হিত অন্যায় অপরাধ খারাপ কাজ সব কিছু দূর হইয়া একটা স্বর্ণের সুন্দর সুখময় জীবন মানুষ লাভ করবে। হাতে কুরআন হাল হায় আম্বিয়া মাহিয়ানে বারে বাঁকে কিবরিয়া। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, নবীজি আমি দুইটা কর্মসূচি দিলাম, নবীজি আপনাকে দুইটা কর্মসূচি দিলাম। তার মধ্যে এক নম্বর হলো উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, নবী আপনার উম্মতদেরকে আপনি কোরআন শরীফ পড়ে পড়ে শোনান। সুবহানাল্লাহ। আহা, আল্লাহর কালাম, আল্লাহ কালাম পড়ে পড়ে শোনানোর জন্য বলেন, কালাম হলো এমন একটা জিনিস, আমার নবীজি বলেন কারো যদি মন চায় সে আল্লাহর সঙ্গে কথা বলবে। কার সঙ্গে কথা বলবে? কোন বান্দার যদি মন চায় সে আল্লাহর সঙ্গে কথা বলবে, তাহলে আমার সেই বান্দা যেন সুন্দর করে অজু করে, অজু করে কোরআন শরীফটা খুলে পড়া শুরু করে দেয়। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। আল্লাহু আকবার। আল্লাহ নবী বলেন, কারো যদি মন চায় আমার মহান স্রষ্টা আল্লাহর সঙ্গে আমি কথা বলবো, তাহলে শুনে সুন্দর করে ওযু করে কোরআন শরীফ পড়া শুরু করে দেয়। কোরআন শরীফ যদি পড়তে থাকে, কোরআন শরীফ যত সময় পর্যন্ত পড়বে, আমি আল্লাহর সঙ্গে তার কথা বলা হয়ে যাবে।
কোরআন শরীফ। আল্লাহ নবী বলেন, নবীজি, ও নবী, এক নম্বর কর্মসূচি হল, ও নবী আপনি আপনার উম্মতদেরকে কোরআন শরীফ পড়ে পড়ে আপনি শোনান। আর দুই নম্বর দায়িত্ব হলো ওয়াকিমিস সালাহ, নবীজি আপনি দুই নম্বরে নামাজ কায়েম করেন। সুবহানাল্লাহ। নামাজ কায়েম করেন, নামাজ আদায় করেন। নামাজ যে আপনি পড়ার কথা সেই তরতিবে সেই নিয়ম অনুযায়ী আপনি নামাজ আদায় করেন, তাহলে লাভটা কি হবে? ইন্না সালাতা।